সমস্ত শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তোমরা যারা ক্লাস 11 থেকে 12-এ পদার্পণ করতে চলেছ তাদের জন্য এই ভিডিওটা আশা করি উপকারী হবে। ক্লাস 12 অর্থাৎ থার্ড সেমিস্টারে বাংলাতে কি কি থাকবে সেটা নিয়েই আমি তোমাদের কাছে আজকে ভিডিওটি দেব। কি কি পড়া তোমাদের থাকবে এবং কত নাম্বারের। ফুল মার্কস থাকবে 40 নাম্বার থিওরি থেকে, আর প্রশ্নের টাইপটা হবে এমসিকিউ টাইপ। তাহলে বিষয়গুলো কি কি থাকছে আর নাম্বার বিভাজনটা কেমন থাকবে সেটা আমি তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখে নিতে পারো বা এমনি পজ করে করেও খাতায় তুলে নিয়ে রাখতে পারো, আর নাহলে এমনিও ভিডিওটা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের যাদের যেমন সুবিধা সেরকম করবে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ জানালাম। দেখো, ফুল মার্কস তো 40, তো টাইপটা হবে এমসিকিউ টাইপ, মানে সঠিক উত্তর নির্বাচন। বিষয় থাকছে প্রথমে দেখো গল্প থাকবে একটা, সেটা হচ্ছে আদরিণী গল্প, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। সেটাতে নাম্বার থাকবে 8 নাম্বার। তার মানে এই গল্পটার অনেকগুলো পরিচ্ছেদ আছে, অনেকগুলো মানে প্রশ্ন পড়বে এখান থেকে। 8টা প্রশ্ন মানে বুঝতেই পারছো, প্রতিটা প্রশ্নের মান 1 নাম্বার করে। তো 8টা প্রশ্ন পড়বে, মানে এই চ্যাপ্টারটি কিন্তু মানে এই গল্পটা তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। তারপরে থাকছে কবিতা। কবিতা আছে দুটো, একটা হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা, নবনীতা দেবসেনের লেখা, আর একটা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, যেটা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এটাতে আবার থাকবে দুটো কবিতা মিলে 7 নাম্বার। এখানেও কবিতাগুলো খুব ভালো করে পড়তে হবে, পড়ে তারপরে মানেও বুঝতে হবে, এবং এখান থেকে মোট 7টি কোশ্চেন পড়বে, 7টা কোশ্চেনে 7 নাম্বার থাকবে। তারপরে থাকছে প্রবন্ধ। দেখো, প্রবন্ধতে আছে বাঙ্গালা ভাষা, লেখাটা হচ্ছে স্বামী বিবেকানন্দের লেখা। এখান থেকে পড়বে 5 নাম্বারের প্রশ্ন, তাহলে এটাও খুব ভালো করে পড়তে হবে। 4 নাম্বারে থাকছে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প, সেটাতেও 5 নাম্বার থাকবে। তার মধ্যে আন্তর্জাতিক কবিতাটি হচ্ছে তার সঙ্গে, যেটা পাবলো নেরুদার লেখা, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। আর ভারতীয় গল্প যেটা, সেটা হচ্ছে পোটরাজ, সেটা লিখেছেন শঙ্কর রাও খারাট, অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। এই দুটো থেকে মোট 5 নম্বরের প্রশ্ন পড়বে। তারপরে থাকছে ভাষা, তার মানে এটা হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে। এবার বাংলা ভাষা ও সংস্কৃতির যে বইটা থাকবে তোমাদের ক্লাস 12-এ, সেখান থেকে এখানে 10 নাম্বার পড়বে কিন্তু। তারপরে এটার আবার অনেক ভাগ আছে এখানে, এখন সেটা আমি দিতে পারলাম না, পরে তোমাদেরকে কোনো একটা ভিডিওতে দিয়ে দেব। তো এই ভাষা থেকে থাকবে কিন্তু 10 নাম্বার, মানে এখানে কিন্তু অনেকটা নাম্বার আছে। তো এই ভাষাটাও খুব ভালো করে পড়তে হবে। আর 6 নাম্বারে থাকছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে থাকবে 5 নাম্বার। তাহলে মোট আমাদের হয়ে গেল 40 নাম্বার। তোমরা ভালো করে পড়াশোনা করো, এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। পরীক্ষা তোমাদের শেষ হবে 18 তারিখ, যাদের যাদের বায়োলজি বা আরও অন্যান্য আর্টসের সাবজেক্ট যদি কারো কিছু থেকে থাকে সেগুলো। মোট কথা পরীক্ষা শেষ হচ্ছে 18 তারিখ, 18ই মার্চ। তারপর থেকে কিন্তু তোমরা পড়াশোনা শুরু করে দাও। অনেকগুলো কিন্তু চ্যাপ্টার আছে, তার মধ্যে আবার অনেক ভাগ উপবিভাগ আছে। প্রতিটি প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু টেক্সট পড়তে হবে, নাহলে কিন্তু ভালো নাম্বার আসবে না। কারণ এমসিকিউ মানেই হচ্ছে কোথা থেকে প্রশ্ন দেবে, ভালো করে না পড়লে বুঝতে পারবে না। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। এগুলোতে নাম্বার বিভাজনটাও আমি দিয়ে দিয়েছি এবং টাইপটাও বলে দিলাম। আশা করি তোমাদের এটা কাজে আসবে। শেষ করার আগে আরও একবার অনুরোধ জানাচ্ছি, পারলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ক্লাস 12-এ তোমরা ওঠো এবং খুব ভালো করে পড়াশোনা করো।